Good afternoon everyone, আবার একটা নতুন দিনে Ghare Baire-এর তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আপাতত ঠিকঠাক আছি। একটু দেরি করে ইচ্ছে করেই আজকে ব্লগটা শুরু করলাম, কারণ একটু মামার আমি টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটার আছে, তো বেরোবো। আর অফিস যেহেতু ছুটি পড়ে গেছে, তো তার জন্য আর গেছে অনেকে অফিসে যাদের পেন্ডিং রয়েছে, আমার যেহেতু কোনো পেন্ডিং কিছু নেই তাই আমার আর যাওয়ার দরকার হয়নি। তো সেখানে দাঁড়িয়ে মাম কালকে কলেজ ছুটি থাকবে কিনা not sure, তাই মাম বলছে চলো আজকেই বেরিয়ে যাই, নিয়ে জিনিসগুলো নিয়ে আসি। তো ওই জন্য আজকেই বেরোবো। ড্রাইভার দাদাকে ফোন করলাম, কিন্তু সময়ের মধ্যে ঢুকতে পারবে না বলে আমি ড্রাইভার দাদাকে নিয়ে যেতে পারবো না। তো মামকে বললাম ঠিক আছে চল তাহলে বাসে বাসে বা অটো অটো করেই বেরিয়ে যাই। তো এখনও খাওয়া হয়নি, ব্রেকফাস্ট তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। রায়নের আজকে অনলাইন ক্লাস হয়েছে বহু বছর পর, তাই না রায়ন? 2020 সাল না 21 সালের পর এই করলি অনলাইন ক্লাস, 21 সালের পর। তো রায়নের আজকে অনলাইন ক্লাস হয়েছে, আজকের জন্যই শুধুমাত্র নোটিশ ছিল। এবার কালকে পরশু কী হবে জানি না, কারণ কালকে রায়নের স্কুল আছে, মানে ছিল, পরশুও ছিল, মানে পরশু হয়ে রায়নের ছুটি পড়ার কথা। পুলকার দাদা বললেন যে অনলাইনই হয়তো হবে, তো এখন বুঝতে পারছি না, কোনো নোটিশ এখন অবধি আসেনি। ওয়েদার তো ঠিকঠাকই আছে, মাঝখানে প্রচণ্ড কালো করে এসেছিলো, আমি তো ভাবলাম হয়ে গেল আবার বুঝি নামবে, তো এখন তো দেখছি আবার রোদ রোদই আছে। আর যেটা ব্যাপার টুকটাক কেনাকাটার আছে, কি ব্যাপার কি বিষয় সেটা সাথে থাকো, দেখতে পারবে সবটাই। আর আজকে রান্না কি হয়েছে, একেবারে লাঞ্চেও বসবো, দেখি ওদি রান্না কি হয়েছে আজকে। আজকের রান্নাতে চলে আয় মাম, থালা নিয়ে, ভাতটা গরম হয়েছে, ভাতটা নিয়ে চলে আয়। আজকে রান্না হয়েছে আর মাছের মাথা দিয়ে সে কাটার একটা চচ্চড়ি, এদিকে আছে ভাত, ভাত তো থাকবেই সেটা বুঝতেই পারছো। এখানে একটু মাইক্রোওভেনে কালকের ভাত গরম করলাম, আর এদিকে হয়েছে চিকেনের ঝোল। তো চলো এখন এই দিয়ে আমরা ডিনার করি। ওর বাবা বেরিয়ে গেছে আজকে, ওর বাবার পুজোর আগে লাস্ট কলেজ, তো একটু তাড়াতাড়ি বেরিয়েছে, কারণ ওর আবার কলেজ স্ট্রিটে কী কাজ আছে ওখানে বেরোবে। তো বললো তুমি যখন আছো তাহলে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, রায়ানও বাড়িতে রয়েছে। ঠিক আছে যাও, কারণ ওর কাজ আছে, ওর না হলে আবার চেম্বার খুলতে দেরি হয়ে যাবে, যেহেতু কালকের দিনটা এরকম একটা সমস্যার জন্য চেম্বারটা বন্ধ হয়ে গেছে উইদাউট কোনো নোটিসে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো যাই হোক চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাবা পুরোনো বইটা।
যা 3:45 বাজে, এবার আমরা বেরোবো। বেরোনোর কথা 3টে, ঘুমিয়ে পড়েছিলাম। সব কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি, স্লাইডিং ফ্লাইডিং সব দেওয়া। আমি এই যে রেডি হয়ে গেছি, আর এইদিকে আছে মাম, রায়ন রেডি হয়েছে, রায়ন পড়তে যাবে, মঙ্গলা এসে রায়নকে পড়তে নিয়ে যাবে। টোটোকে ওকে বলবি পরের দিন টাকা দিয়ে দেবো, ঠিক আছে? এই যে মাম রেডি হয়ে গেছে, চলো এখন বেরোই, বেরিয়ে দেখি কি পাই, পরে আসছি। মা আর মেয়ে মিলে আমরা আজকে বেরিয়ে পড়েছি, আর একদম সেই পুরোনো দিনের হলুদ ট্যাক্সিতে উঠে পড়েছে। এখন তো আর এই ট্যাক্সি কোথায় চড়া হয়, চড়াই হয় না এখন আর এই ট্যাক্সি। তো যাই হোক, একদম গলির মুখ থেকে পেয়ে গেলাম। আর ভাবলাম ধুর উঠেই পড়ি, যা হবে হবে, একেবারে গড়িয়াহাটে গিয়ে নামবো। তো চলো, এখন সব কমপ্লেক্সগুলোতে পুজোর একেবারে সব কিছু শেষ মুহূর্তের আর কি প্রস্তুতি চলছে। অনেক জায়গাতেও ঠাকুর দেখাও শুরু হয়ে গেছে, প্যান্ডেলে প্যান্ডেলে পুজোও শুরু হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক। একেবারে পুরো সেজে উঠেছে, সমস্ত হোর্ডিং পড়ে গেছে, সানাই বেজে উঠেছে। এত সানাই আর বাজছিল, মানে সানাই বাজছিল, আওয়াজ হচ্ছিল কি কপিরাইট খেয়ে যাবো, তাই বন্ধ করে দিলাম। তো যাই হোক, কালকে যা ওয়েদার ছিল সত্যি আমার মতো প্রত্যেকটা মানুষেরই মন খারাপ হয়ে গেছিলো। পুজোয় বেরোই পুজোয় না বেরোই, এত বৃষ্টি পুজোয়, এত বৃষ্টি, বা পুজোর আগ দিয়ে ভীষণ বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল কালকে। তো যাই হোক, আজকে ঠাকুরের কৃপায় এতটা ভালো ওয়েদার, সত্যি সবারই মনটা এতে ভালো। এরকম বৃষ্টি সত্যিই দেখিনি, মানে এত কি বৃষ্টি হলো যে এই পরিস্থিতি হয়ে গেল, এত কি বৃষ্টি হলো এটাই তো বুঝতে পারলাম না, আমি টেরই পেলাম না কাল রাত্রেবেলা, মানে আগের দিন রাত্রেবেলা যে এত বৃষ্টি হয়েছিল। যাই হোক, কত লোকের কত কিছু, কত আশা থাকে এই পুজোটাকে ঘিরে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এতটা বৃষ্টি তো সবাই হতাশ হয়ে পড়েছিল। যাই হোক, হ্যাঁ পার্লারে ভিড় এখন। তো যাই হোক, হোপ ফর the best, যেন বৃষ্টি না হয়, এরকমই ওয়েদার থাকে। যারা বেরোনো তারা তো বেরোয়, তাই না? আমরা বেরোই আর না বেরোই, ঘরে থাকলেও এরকম ওয়েদারই ভালো লাগে। এসে দাঁড়িয়ে পড়েছি এই একটু এসবের দোকানে, একটু টুকটাক জিনিস কেনার ছিল তাই কিনে নিলাম। এখন পেমেন্ট করবো, ব্যাস বেরিয়ে যাবো। কি ভিড় কি ভিড় গড়িয়াহাটে, বাপ রে বাপ, এদিকে ভিড়, যেদিকে তাকাবো সেদিকেই ভিড়। যাই চলো, এবার চলে এসেছে এই যে ব্যাগের দোকানে, কিছু দরকার ছিল সেগুলোও নিয়ে নিয়েছি। ব্যাগ কেনা হয়ে গেছে, আমি কোথায় ঢুকবো বুঝতে পারছি না এই ভিড়ের মধ্যে। বাপ রে বাপ, কি ভিড় কি ভিড়। পেছন থেকে মনে হচ্ছে এমনিই আমি চলে যাচ্ছি, ফেলতে আর হচ্ছে না। তবে ভিড় একটা জায়গায় একটু বেশি ভিড়, আবার কিছু কিছু জায়গা ফাঁকা ফাঁকাও রয়েছে। তোর ক্যাচার দেখবি বলছিলি, ক্যাচার দেখে নে।
এগুলো কত? 50।
আমার এত অস্থির লাগছে, আমি ওই ফুটপাত থেকে এদিকে চলে এসেছি। গাড়ি পার্কিংয়ের আর কোনো জায়গা নেই, না দু চাকার না চার চাকার। এদিক থেকে একটু সেরামিকের জিনিসপত্রগুলো দেখি, আয় আয় আয়, সেরামিকের জিনিসপত্রগুলো দেখি, তারপর ব্যাস বেরোবো।
এই ক্যামেরাটারই জামা কাপড় কিনতে এসে আমি একটু, মানে এই ফোনটারই জামা কাপড় কিনতে এসে আমি আবার ক্যামেরাটা একটু অন করে দেখে নিলাম জামা কাপড় কেনার পর ঠিক আছে কিনা। এখন এই যে ফটোর দোকানে আমরা দাঁড়িয়েছি, একটা ফটো নেওয়া হয়েছে, সেটা বাড়িতে গিয়ে দেখাবো, যেটা এখানে ছিল পরে নেব, পরে দেখাবো। চলো আগে এগুলো নিয়ে নিই। এবার অটোতে উঠে পড়েছি, এবার বাড়ি ফেরার পালা। তবে বাড়িও ফিরবো না, বাড়ি ফেরার পালা বললে ভুল। এখন একটু যাবো আরেক জায়গায়, মামের একটা জিনিস দেখতে, ওটা পেলাম না। তারপর আবার মা বলছে একটু ঘুরে যা, তো দেখি কখন বাড়ি ফিরি, আলটিমেট কোথায় কোথায় যাওয়া হয়। এখানে প্যান্ডেলও হয়ে গেছে, মানে কাজ চলছে এখনো, মানে অলমোস্ট ডান। নেমে গেছি বাঘা যতীনে। এবার আর কিছু টুকটাক, হ্যাঁ টুকটাক জিনিস দেখার আছে, সেগুলো দেখি, দেখে তারপর ও বললো যাবে মায়ের ওখানে যাই, রাজুকে ফোন করে বলে দিয়েছি, রাজুর সাথে একেবারে বাড়ি চলে যাব। চলো এই যে নেওয়া হয়ে গেছে টুকটাক যে কটা জিনিস নেওয়ার ছিল। এবার মামের জিনিসটা দেখা হয়নি, মামের জিনিসটা দেখতে যাচ্ছি। এবার মামের জিনিসটা দেখলে যদি পেয়ে যাই নিয়ে নেবো, না হলে মায়ের ওখানে যাব, মায়ের সাথে দেখা করবো, ব্যাস বাড়ি। আমরা রিক্সায় উঠে এখন যাচ্ছি মায়ের কাছে, বলেছে একবার দেখা করেই আসি, আর বাপিনের সাথে একটু দেখা হয়ে যাবে। সবসময় তো আর যাওয়া হয় না, এই বাপিনের শরীর খারাপের জন্য বললে আর না করি না, যাই একটু দেখা করেই আসি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো আর একটু মায়ের সাথে দেখা করি, তারপর রাজু আসবে, তারপর বাড়ি যাবো। রায়ন পরে বাড়িতে ঢুকে গেছে, ব্যাস আমি নিশ্চিন্ত। এই যে আমরা সব কি কি কিনেছি সে সমস্ত জিনিসপত্র দেখাচ্ছি এখন মাকে। এই যে এতক্ষণ গল্প করছিলাম, এই যে বাপিন, কি গো এখন কেমন আছো? কি ঠিক আছো? তাহলে পুজো তো নবমীর দিন আমাদের বাড়িতে, ঠিক আছে? যাবে বলেছি। বেরিয়ে গেছি আমরা, আর বেশ ভালো বৃষ্টি পড়ছে, দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। ভাগ্য ভালো যে আমরা বেরিয়ে গেছি। হ্যাঁ এবার যদি ভিজে যাই তো হয়ে গেল। মাম তোর নতুন মেয়েটা সাবধান, এরকম জোরে বৃষ্টি পড়ছে দেখো। পুজোর আগ দিয়ে কি মানে সত্যি এই বেরোলাম তখন কত রোদ, মনটা ভালোও লাগছিল দেখে। হাতটা লেগে ফোনটা কেটে গেল। এই যারা পুজোর জন্য যারা এই ধরো এই মাচাটা নিয়ে বসে ফুটে এই চুড়ি মালা দুল এই সমস্ত বিক্রি করে, তুমি ভাবো তো তাদের কি অবস্থা, তোমরা বলো। এই পরিস্থিতিতে কি করে তাদের ব্যবসাটা হয় একদম পুজোর আগ মুহূর্তে দিয়ে। যা গিয়ে ভেবেছিলাম ওয়েদারটা ভালো হয়ে গেল, যাওয়ার সময় তোমাদেরকে বললাম, আর দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, আর আমি আর মাম নানান জিনিসপত্র নিয়ে বসে আছি। এখনো একটা জিনিস কেনার বাকি ছিল, তাও করতে পারলাম না।
জাস্ট সামনে দেখো জ্যাম পেরিয়ে পেরিয়ে আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। বাপরে, এখানে ঠাকুর উদ্বোধন আছে, তার মধ্যে অস্থির হয়ে যাচ্ছি বাড়ি যেতে। আর বেরোবো না মাম, আমি বেরোবো না। আমি কেন তোকে বললাম যে তুই ল্যাদ খাস না, চল নিয়ে চল। মাই গড। দেখো 8:10, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর রায়ন পড়ছিল, আর এই যে সমস্ত কেনাকাটা করে এনেছি, কী করে এনেছি না এনেছি পরে দেখাচ্ছি ওগুলো। এই দেখো ঘরের বাইরের জন্য আগের দিন দেখতেই পেলে ইয়ে এসে
মা, এটা কি কিউট।
হুক করে দিয়ে গেছে, কে যেন বৈদ্যনাথ। তো এই যে এটা লাগিয়েছি, কেমন হয়েছে জানিও বুদ্ধের এই ফ্রেমটা। আর শ্রেয়ারা তো এটা লাগিয়েছে, এটাও হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর দেখতে।
এটা আবার একটা আলাদা দেখতে।
তো যাই হোক চলো, এই যে রায়নের জন্য দুটো গেঞ্জি আনা হয়েছে, এটা না এটা বাবার, এই যে ব্ল্যাক, এই নে ব্ল্যাকটা আগে পর, ওটা তোর হবেই। আর এই দুটো ওর বাবার গেঞ্জি আনা হয়েছে, এটা ওর বাবার একটা গেঞ্জি, এটা ওর বাবার একটা, ধর এটা ধর তো একটু, এটা একটা ওর বাবার গেঞ্জি, এমনি গোল গলা, আর এটা একটা ওর বাবার গেঞ্জি, গোল গলা না, সামনে ভি আর পেছনে যেরকম হয় আর কি। আর নাইকা থেকে এদিকে একটা পার্সেলও এসে গেছে। আজকে শুধু জিনিস কেনার দিন গেল আর কি, প্রচুর জিনিস কেনা হয়েছে।
আমরা যে কি রাখলাম ওটা তো দেখালে না।
কি?
আমরা যেটা রাখলাম দুজনে মিলে সকালবেলা বেচে বিজনেস থেকে, ওটা বাবা দিল।
ও আচ্ছা হ্যাঁ, ওটা একটু দেখিয়ে দে, ড্রেসপত্র সেরে নি তারপর দেখাচ্ছি। আর তুই এটা একটু দেখিয়ে দে। আমি এই যে রায়নের এই একটা গেঞ্জি কেনা হয়েছে, আর একটা পরে যা।
দেখি, হ্যাঁ কি লেখা?
হলা। মাম এই একটা আনারকালি কিনেছে। এবারে প্রশ্ন হতে পারে বিজনেস তো আমিই করি, মাম কেন বাইরে থেকে আনারকালিটা কিনে আনলো? তার রিজন হচ্ছে আমার মোটামুটি যা জিনিসপত্র বিজনেসের জন্য আনা হয়ে গেছিলো। আমি আর বিয়েবাড়ির আগে বিজনেসের জন্য কোনো জিনিসপত্র আনতে যাবো না। আর মামের নেওয়ার কথা ছিল লেহেঙ্গা বিয়েবাড়ির জন্য, মাম সেটাতে হঠাৎ করে সুইচ করে চলে গেল আনারকালিতে। এবার আনারকালির একটা আনতে যাওয়া আমার পক্ষে অত দূরে সম্ভব না, শুধু একটা আনারকালি এক্স্যাক্টলি আনতে যাওয়া।
একটা
তার জন্য এটা আমাকে দোকান থেকে কিনতে হলো। গাটা খুব কচকচ করছিল, যাই হোক কী আর করা যাবে। তো এটা মাম কিনেছে বিয়ে বাড়ির জন্য, কেমন হয়েছে তোমরা জানিও। আর এই যে রায়না একটা গেঞ্জি, এটাও ভালো হয়েছে।
দাঁড়া, দাঁড়িয়ে দেখা।
এটা এরকম বসলে গেঞ্জি কখনো বোঝা যায়, দূরে যা। ওই যে রায়নার আরেকটা গেঞ্জি, ঠিক আছে। তো যাই হোক এগুলো ভাঁজ করবো।
অনেক পড়াশোনা করেছি, ব্যবসা করেছি।
রাগ আর কি কেনা হয়েছে?
ওনার প্যান্ট।
ওনার প্যান্ট সেট আর কি, পুরো আনারকলির।
এটা কার?
ওগুলো বাবার, ওই দুটো গেঞ্জি বাবার।
এটা বাবা
আমার ওই শ্যাম্পুটাও এসে গেছে, বাবু শ্যাম্পুটা দেখা। হ্যাঁ, এটা এসছে আমার ইয়ের জন্য, লরিয়ালের।
লরিয়াল প্রফেশনাল প্যান্টস।
আর আরেকটা এসছে, মাম এটা পছন্দ করেছে। এটা হচ্ছে আমার বেডরুমের ওয়ালে লাগানো হবে।
কি এটা?
আমার বেডরুমের যে ওই ওয়াশরুমের যে ওয়ালটা
তিনটে
দেখা।
আছে, ওই ওয়ালে লাগানো হবে। দেখা দেখা দিকে দেখা।
হাওড়া লক্ষ্মী প্লিজ হাওড়ায়।
এটা হচ্ছে হাওড়া ব্রিজ।
ও এটা তো ওটা না,
আচ্ছা, ওটা হচ্ছে দু বাসের ডবল ডেকার বাস, 5 নম্বর বাস। আমরা ছোটবেলায় চলতাম, 5 নম্বর না 6 নম্বর বাস ছিল, আমরা ছোটবেলায় চলতাম। মামলা তো দেখেও নি এই জিনিস।
এখানে তোরা ছবি তুলেছিস না তুই আর সোনালি মিলে?
আর ওটা হচ্ছে সেই টানা রিক্সা, এটাও এখনো চলে।
না, এগুলো নর্থ কলকাতাতে বেশি দেখা।
হ্যাঁ এখনো চলে, বাট এখানে মামলা কখনো চলেও নি, দেখেও নি। এখানে এখন প্রায় চলে না বললেই হয়, বা বড়বাজার সাইডে তবু দেখা যায়।
এটাকে এত চিপে
আর এই যে এই তিনটে লাগানো হবে।
এরকম ডায়াগোনাল। এটা মায়েদের ঘর, এটা যখন হুকটা আসুক তারপর।
এটা যখন লাগানো হবে তখন হুক আটুক বা ডবল টেপ সেলুটেপ দেখ, বোথ সাইড।
এটা ভালো হয়েছে।
ও বোথ সাইড টেপটা দেখছি।
বোথ সাইড টেপটা দেখ। ব্যাস, আর তো কিছু কেনা হয়নি, ব্যাস এই কেনা হয়েছে।
না,
বসে গেছি খেতে, ভাত গরম করে নিয়েছে একটা থালায়, শসাটা কাটলি না।
এখানে বাবু বলছিল।
এবার খেয়ে নি ভাত। এই একই খাবার আছে, ভাত আছে, চিকেন আছে, আর এই যে তরকারিটা আছে, মাছের মাথা দিয়ে তরকারি, আর এই যে চিকেন। চলো খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়েছে। বাজে দেখো সেই 9টা 20 বেজে গেল। মধুমিতা এসেছিলো, একটু মধুমিতার সাথে কথা বলছিলাম, এবার খেয়ে নি। আমি দেখছি একেন বাবুর একটা সিরিজ, আর ওইদিকে ভাই বোন এখন ঘুমোতে চলে গেছে। বাজে এখন 10টা 10। ওর বাবার খাওয়ার দাওয়া সব যা যা করার যেরকমভাবে যা রাখার রেখে দিয়েছি। আমি একটু দেখি, দেখে আমিও শুতে চলে যাবো, কারণ ঘুম পেয়ে গেছে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো চলো ব্লগটাকে এখানে শেষ করছি। লাস্ট মুহূর্তের পুজোর কেনাকাটা খারাপ হলো না, ভালোই হলো। আর তোমরাও বলো কেমন লাগলো। চলো আজকের মতো tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।